আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা জিমিচু পাটি শাড়ি দেখাবো। এগুলো জিমিচু কাপড়ের উপরে দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে আপনাদের জন্য রেখেছি। এগুলা সম্পূর্ণ হচ্ছে হালকা করে কাজ করা আছে, কাপড়টা অনেক সফট থাকে, খুবই আরামদায়ক। আর প্লাস হচ্ছে কাপড়গুলো কিন্তু খুবই গ্লসি শাইনিং থাকে, এতটাই সফট শাড়িগুলা, হালকা করে স্টোনে কাজ করা আর বেশিরভাগই হচ্ছে সুতার কাজ করা থাকবে। শাড়িগুলো কিন্তু আপনারা যে কোনো পার্টি ওকেশন বা হচ্ছে কোথাও বেড়ানোর জন্য সবচেয়ে বেস্ট কালেকশন। তো যারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে যাচ্ছেন আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু ঢাকা সিটির মধ্যে বা ঢাকার বাইরে যে কোনো জায়গায় পার্সেল নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আচ্ছা, আমরা কালারগুলো দেখাচ্ছি, যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে একটা গ্রেপস কালার মধ্যে বা হচ্ছে লাইট অলিভের মধ্যে কালারটা আছে। শাড়ি কালারটা দেখতে পান, খুবই সুন্দর কিন্তু কালারটা, খুবই সুন্দর, এতটাই সফট শাড়িগুলা, খুবই সফট, একদম ডিফারেন্ট কিছু কালেকশন থাকছে আজকে। তারপর হচ্ছে একটা ল্যাভেন্ডার কালার থাকছে, একটা বেগুনি কালার, কালারটা তো খুবই আনকমন একটা কালার। তারপর নিচে হচ্ছে আমব্রেলা কাট করা আছে, খুবই সুন্দর, এটাও দেখতে পান। এগুলোর প্রাইস একদম হোলসেল প্রাইস পড়বে আজকে। এটা হচ্ছে ব্ল্যাক, আপনাদের যাদের যাদের কালো শাড়ির দরকার তারা কালো শাড়িটা নিতে পারেন। জিমিচু কাপড়ের উপরে পাড়ি শাড়ি একেবারে হোলসেল প্রাইস পড়বে 2500 টাকার মধ্যে পাচ্ছেন। এগুলো 2500 টাকা পড়বে। এটা সি গ্রিন কালার আছে, এটাও দেখতে পারেন। এই শাড়িটা কিন্তু পুরো বডিতে কাজটা করা, ঠিক আছে। অবশ্যই ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, 2500 টাকা পাবেন। এটা হচ্ছে পিকক ব্লু, এটাও দেখতে পারেন পিকক ব্লুটা। মানে কোনটা রেখে কোনটা নেবেন আপনারা বলেন, যে প্রত্যেকটা কালারের কিন্তু সুন্দর সুন্দর কালার আছে। যদি পছন্দ এগুলো দেখতে পারেন, এগুলো প্রাইস হচ্ছে 2500 টাকা পড়বে। আচ্ছা, এরপরে দেখেন এটা পেঁয়াজ কালার আছে, এটা দেখতে পারেন, এটা গাজর কালার বলতে পারেন এটাকে, অনেক সুন্দর কিন্তু কালারটা, আমব্রেলা কাট করা, একদম ইউনিক একটা কালেকশন আছে। সো এটাও পাচ্ছেন 2500 টাকার মধ্যে। তারপর হচ্ছে একটা জাম কালার, বা হচ্ছে দেখেন কতটা সুন্দর একটা জাম কালার, দেখার মতো কালারটা কিন্তু খুবই কালারফুল, খুবই সুন্দর, একেবারেই ইউনিক। সো এটাও পাচ্ছেন আমাদের কাছে 2500 টাকার মধ্যে। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।